Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় 43,000-এর বেশি ভারতীয় আটক হয়েছেন। মূলত মার্কিন শুল্ক বিভাগ ও সীমান্ত প্রতিরক্ষা সংস্থার সাম্প্রতিক এক জরিপে এমনই একটা তথ্য উঠে এসেছে। কানাডার সীমান্ত দিয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় চলতি বছর 43,000-এর বেশি ভারতীয় আটক হয়েছেন। মূলত যে কারণগুলোতে এই রুটের অবৈধ পথটা বেছে নেন অভিবাসীরা, সেটা হলো যে যুক্তরাষ্ট্রের চেয়ে কানাডার ভিসা পেতে কম সময় লাগা এবং দুই দেশের সীমান্তে কড়া নজরদারি না থাকায় তারা এই রুটটাকেই অবৈধভাবে ইউজ করছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েই অবৈধ এই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। আর এসব অবৈধদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবহার করবেন বলেও তিনি জানান। তবে নবনির্বাচিত প্রেসিডেন্টের এমন অবস্থানের পরও থেমে নেই সীমান্ত পাড়ি দিয়ে অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা। যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত দিয়ে ভারতীয় অভিবাসন প্রত্যাশী প্রবেশের চেষ্টা আশঙ্কাজনক হারে বেড়েছে। চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় 43,000-এর বেশি ভারতীয়কে আটক করা হয়েছে। সো Bangladesh এর নাগরিকরা কিন্তু হোপ করছে যে খুব শীঘ্রই হয়তোবা ভারত সরকার বা ভারতীয় জনগণ যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করে দিবেন, কেননা তাদের 43,000 নাগরিককে আটক করেছে যুক্তরাষ্ট্র সরকার। বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও বৈধভাবে মাত্র একজন হিন্দু নেতাকে আটক করার ফলে Bangladesh এর বিরুদ্ধে যেভাবে তারা যুদ্ধ ঘোষণা করেছে, সেখানে 43,000, বুঝে দেখুন, বিশাল বড় একটা অঙ্কের হিন্দুকে আটক করেছে যুক্তরাষ্ট্র সরকার। আর এই সংখ্যাটা কিন্তু মোটেও হেলাফেলার সংখ্যা না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।